এটা এক লক্ষ বিশ হাজার টাকা দাম বলতেছে বর্তমান। তেত্রিশ শতক হিসাবে যতটুকু হয় মাইফা নিবে।
আপনার খরচ কত হলো?
আমার দশ থেকে বারো হাজার টাকা খরচ হয়েছে।
দশ থেকে বারো হাজার। কত দিনের মধ্যে এটা বিক্রি করতে পারলেন?
এটা পুরোপুরি বারো মাস।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমার সামনে দেখতে পাচ্ছেন কিছু গাছ উপড়ানো রয়েছে। এই যে এই গাছের যে মূলগুলো দেখতে পাচ্ছেন, এই মূলগুলোই মূলত বিক্রয় হয়। এবং যে গাছটি আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো হলো শিমুলের গাছ। এবং এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন তিনজন সেই গাছগুলো উপড়াচ্ছেন। আজকে আমরা রয়েছি নাটোর সদর উপজেলার ঔষধি গ্রাম খ্যাত চার নং লক্ষ্মীপুর ইউনিয়নে। তো আমরা এখন এই যে চাষিরা যেটি ঔষধি ঘাস হিসেবে তারা শিমুল গাছ রোপণ করছেন, বিক্রয় করছেন, তাদের কাছে জেনে নেব যে এগুলো আসলে কোন ধরনের জমিতে চাষ করতে হয়, কোন ধরনের ব্যবস্থাপনা, কখন চাষ করতে হয়, কখন হারভেস্ট করতে হয়, আবার এটি সার ব্যবস্থাপনা রয়েছে কিনা, রোগ পোকামাকড় রয়েছে কিনা, এই সমগ্র বিষয় নিয়ে আজকে কথা বলবো। আমি আপনাদের সঙ্গে রয়েছি এস এম রকিব আবেদীন, উপসহকারী কৃষি কর্মকর্তা, এবং আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল krishi bondhu। মোহাম্মদ হেলাল উদ্দিন, তার ব্যবসায় প্রতিষ্ঠান রয়েছে। এই যে এই সকল শিকড় বা অন্যান্য ঔষধি গাছপালা তিনি বিক্রি করেন। এবং এই যে পেছনে দেখতে পাচ্ছেন লেবার তিনিই লাগিয়েছেন এবং এই যে পুরো জমিটি তিনি এটি ক্রয় করেছেন। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। তো আপনি তো এগুলা কেনা বেচা করেন, তো এটার আপনি দাম কেমন বলেন তো?
জি জি। দামটা এই যে এটা এটা তো আপনার নব্বই টাকা, নব্বই থেকে একশো টাকা কেজি, কেজি হ্যাঁ।
আপনি কেমন বিক্রি করেন? নব একশো টাকা কি কেজি? আচ্ছা,
আর যে এটা এটা হলো আপনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি।
জি জি।
এটার দাম কম কেন?
এটার দাম কম। এটা আমরা ওই যে এইগুলো আমরা কাইট মানে ধুয়া আবার কাইটা কুচি কুচি করে কাইটা এবার পাউডার করব, ঠিক আছে? এটা আমরা এই জন্য দাম কম।
মানে এটা ব
আর এটা হলো সাইজ, এটা সবাই খাবে।
আচ্ছা, এই যে যেটা এক সাইজ এবং একটু অপেক্ষাকৃত চিকন হবে ওটার দাম বেশি, আর যেটা মোটা হবে সেটা এটা এটা সাধারণত মানুষ সরাসরি খায় না, এটা পাউডার পাউডারে যায়।
জি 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 জি। যেটা মোটা এটার দাম কম। না না, এটা পাউডার হয়, এটা কেউ কিনবে না। জি
হ্যাঁ, আমরা তো এই যে এখান থেকে এই অংশটি, শিকড় অংশটি নিব, তাই না?
জি জি জি।
এই এই পর্যন্ত কি নিব না এটা কাটবো আবার?
আমরা এইগুলো আবার সাইজ করবো, ফিট কাটিং টু ফিটিং করবো একদম। এই যে এইগুলা, এই যে এইগুলা।
কাট কাটিং টু ফিটিং করবেন, মানে একদম যে যে যারা খাওয়া ভক্ষণ উপযোগী সেই অংশটা
জি জি জি, এইগুলা। হ্যাঁ, মানে কোনো শিকড় থাকবে না, শুধু একটাই শিমুলের মূল এটা।
শিমুলের মূলটা থাকবে।
জি জি জি।
আমরা একজন শিমুল মূল চাষি মোহাম্মদ নজরুল ইসলামের সঙ্গে কথা বলেছিলাম। তিনি জানিয়েছেন তিনি তার এক বিঘা জমি এক লক্ষ বিশ হাজার টাকায় বিক্রি করলেও একই পরিমাণ আর একটি জমি তিনি বিক্রি করেছেন আশি হাজার টাকায়। তিনি বলেছেন গাছ বড় হয়ে গেলে মূল তার আদর্শ আকার পায় না, এজন্য তিনি তার জমির বৈশিষ্ট্যকে দায়ী করেছেন। আপনার খরচ কত হলো?
আমার দশ থেকে বারো হাজার টাকা খরচ হয়েছে।
দশ থেকে বারো হাজার। কত দিনের মধ্যে এটা বিক্রি করতে পারলেন?
এটা পুরোপুরি বারো মাস। এখন আমার বাড়ির পাশে রাস্তার পাশে দেখাইলাম, ওটা গাছটা ছোটো আছে, মূলটা সব এক সাইজ হয়েছে, বিক্রি চলবে, সব শুট হবে না, সব সাইজে বিক্রি হবে।
হুম হুম
ওইটা এক লক্ষ বিশ হাজার টাকা দাম বলতেছে বর্তমান, একই পরিমাণ দেবে।
এই একই পরিমাণ জমি। আচ্ছা,
তেত্রিশ শতক হিসাবে যতটুকু হয় মাইফা নিবে।
মাইপে তেত্রিশ শতকে মাপে এক লক্ষ বিশ হাজার, এটা আশি হাজার, কারণ এগুলো গাছগুলো উঁচু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঁচু হয়ে গেছে, মাল সাইজ হয়নি।
একজন ব্যাপারীর সঙ্গে কথা বলেছি, তিনি বললেন যে বড় যেটি মোটা শিকড় তিনি বিক্রি করে পঞ্চাশ টাকা কেজি, আবার যেটি চিকন সেগুলো কিন্তু তিনি নব্বই টাকা কেজিতে বিক্রি করেন।
নব্বই টাকা।
এখন আমরা চাষ পদ্ধতিতে চলে যাব। এটা বড় হয় কেন, কোন জমিতে করলে বড় হবে না?
মাটির উপর নির্ভর করে, যে মাটিটা কড়া এঁটেলে মাটি, যেমন বিলের মধ্যে আমি বলছি এটার থেকে আরও দুই মাস পর ওই মাল অগ্রহণ মাসে উঠাই ফেলছি, আজকে থেকে নিয়ে আরও কত তিন মাস আগে।
আচ্ছা আচ্ছা,
আর এই মালটা মাটি বেশি উর্বরতা ছিল, মানে এলোভেরার চাষ ছিল, মাটি উর্বরতা মানে লাইক বেশি আর কি, এই জন্য গাছগুলো বেশি উঁচা হয়ে গেছে, নিচে শিকড় হইতে দেরি লাগতেছে। এখন তোলা যাবে আর কি, এখনও তোলা যাবে, এখান থেকে আবার আষাঢ় মাস পর্যন্ত, শ্রাবণ মাস পর্যন্ত তোলা যাবে।
ও আচ্ছা, এই যখন খুব বেশি উর্বর মাটি হওয়া যাবে না তাহলে এই যে শিমুল রোপণ, শিমুল চাষ করতে গেলে
না না না, এই যে ছোটো গাছগুলিতে মাল ভালো হয়েছে, যেমন এই মোটা গাছগুলিতে মাল কম হয়েছে এবং মোটা হয়ে গেছে।
কোন প্রকার জমিতে আমরা এই যে শিমুল মূল চাষ করব?
আপনারা এই জমিতে এই শিমুল মূল চাষ করতে হবে উঁচু জমিতে, যেই জমিতে পানি বাঁধে না বর্ষাকালে।
আচ্ছা
আর যখন গাছ হবে তখন নতুন জমি যেগুলো আছে আপনার ওই যে গাছ মারার ওষুধ ব্যবহার করতে হবে, তাহলে গাছটা নষ্ট হয়ে যাবে, লেবার লাগবে না। আর এই শিমুলের গাছটা একটু দমন হয়ে থাকবে, দমন হয়ে থাকতে মূলটা তাড়াতাড়ি হয়ে যাবে।
আচ্ছা, আমরা ঘাস মারা ঔষধ না ব্যবহার করে আমরা আগাছা নিড়ানি করতে পারি না?
এই নিড়ায় দেওয়ার কারণেই আমার এই যখন খরার মধ্যে নিড়ি দিছি তখন মাটিটা শুকাইছে, বৃষ্টি হয়েছে, তখন মাটিটা আরও উর্বরতা হয়েছে, গাছটা বেশি উঁচা হয়ে গেছে।
আচ্ছা, আমরা যদি ঘাস মারা ঔষধ না ব্যবহার করে আমরা যদি আপনি নিড়ানি না দিলেন তাহলে কি গাছটা ছোট থাকতো?
না, নিড়ানি তো গাছ তো দমন করতেই হবে, গাছ দমন না করলে মূলের গাছটা একটু মোটা হইতে হবে, তো ভালো হবে না, জঙ্গল হয়ে গেলে মূল ভালো হবে না,
ঘাস দমন করতে হবে। আচ্ছা, তাহলে এই কতদিন পর পর ঘাস মারা ঔষধ ব্যবহার করেন?
আগাছা পরিষ্কার হতে হবে। সেটা আপনার গাছ দেখা যায় বোনার বৈশাখ মাসে বললাম, জ্যৈষ্ঠীর শেষে দেখা যায় গাছ হয়ে গেল, তখন একটা ওষুধের ওষুধ মেরে দিলাম, দেখা যায় এক বিঘা জমিতে পাঁচশো টাকা বা চারশো টাকার ওষুধ লাগলো, দিয়ে দিলাম, গাছ পরিষ্কার হয়ে গেল।
তা
হয়তো এক থেকে দুইবার দিলাম, পরিষ্কার, আর কোনো পরিচর্যা নাই।
আর কোনো পরিচর্যা নেই।
না, এটাতে আর কোনো কিছুর প্রয়োজন নেই।
আচ্ছা, তো এই যে আপনারা কোন সময়ে বীজটা বপন করেন?
বৈশাখ থেকে বৈশাখ জ্যৈষ্ঠী এ দুই মাস, আষাঢ় মাসে চলে উঁচু জমি হইলে তিন মাস মোটামুটি আমরা বুনি আর কি,
এই আচ্ছা, এটা তো ছিটিয়ে বোনেন দেখে বোঝা যাচ্ছে।
ছিটিয়ে ছিটিয়ে।
আচ্ছা, এই এক বিঘা জমিতে কত কেজি বীজ প্রয়োজন হয়?
অরিজিনালে যদি বীজ ভালো হয় বারো কেজি বীজ হইলেই তেত্রিশ শতকে যথেষ্ট। কিন্তু আমরা যদি ওই যে খরার কারণে নষ্ট হয়ে যায়, মাটি তাপ হয়ে যায় রোদ্রে, আমরা বিশ কেজি বুনি আর কি। বিশ কেজি বোনার পরে যদি সব গাছ আবার উঠা যায়, তাহলে আবার কিছু গাছ পাটের জমির মতো বাঁশ দিয়ে দিতে হবে, তাই না, পাতলা করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো এই বীজটা আপনারা কোথা থেকে সংগ্রহ করেন? আপ
বীজটা আমাদের এলাকায় যেমন শিমল গাছ আছে, বালিশ বানায় শিমলের তুলা দিয়া, এলাকায় যেগুলো আছে চলে, এবং ময়মনসিংহ বিভিন্ন এলাকার থেকে, ফরিদপুর থেকে বিচি চলে আসে আমার।
কত টাকা বীজের কেজি?
ওইটা আপনার নির্ভর করে বোনার উপর। যেমন তার আগের বছর ব্যাপক বুনছিল তিনশো টাকা কেজি ইঞ্চি, তিনশো টাকা কেজি ব্যাপক বুনছে, কৃষকে জমি বেশি বুনছে বিদায় গত বছর লস খাইছে।
আচ্ছা,
এই বছরে বুনে নাই, বিচি আসছে, বিচি নেওয়ার লোক নাই, একশো টাকা কেজি কিনছি। এবার কম বুনছে বিদায় আমরা পয়সা পাইছি, লাভ হয়েছে।
আপনি বীজ, আচ্ছা আচ্ছা, এরপরে কি আমরা কখনো সার দেই?
সার যখন আমরা ওই বুনি তখন টিএসপি পটাশ দিয়ে আমরা বুনি।
কতটুকু বিঘায়?
যেমন এখানে আমি এক বস্তা টিএসপি দিছি, অরিজিনাল বাংলাদেশ পতেঙ্গা যেটা কয়, এক বস্তা সার দিছি আর বিশ কেজি পটাশ দিছি, যেটা লাল সার বলি আর কি, পটাশ বিশ কেজি পটাশ, এই পর্যন্ত আমার সার দেওয়া।
হুম হুম পঞ্চাশ কেজি টিএসপি, বিশ কেজি পটাশ। আর কোনো ইউরিয়া সার?
তারপর আর কোনো কিছু দেই নাই, আর এটা এটাতে প্রয়োজন হয় নাই।
ইউরিয়া সার এখানে তো প্রয়োগ করেন না,
আর যেই জমিগুলো দেখা যায় দুর্বল, খাদ্য কম আছে, ওইখানে বিঘাতে বিশ কেজি ইউরিয়া খায়।
ইউরিয়া খায় সেটা কখন?
সেটা দেখা যায় বোনার গড়ে বিশ থেকে পঁচিশ দিন পর চারাটা এতটুকু হয়ে গেলে।
আর এই যে টিএসপি এবং পটাশ দেন, এটাও বীজ থেকে চাষের সাথে দিয়ে দেন।
এটা চাষের মধ্যে, এটা চাষের মধ্যে দিই, চাষের মধ্যে বেশি বোনার সময়।
জৈব সার, গোবর।
জৈব সার থাকলে অল্প দিলেই চলে, পাতলা অল্প।
আচ্ছা, এরপরে এই যে বপন করলেন, বীজ বপন, সার দিয়ে বীজ বপন করলেন, আর এই যে ইউরিয়ার প্রয়োজন হলে ইউরিয়া দিলেন, এই তারপরে আর কোনো পরিচর্যা?
হ্যাঁ হ্যাঁ। তারপরে আর কোনো কীটনাশকের প্রয়োজন নাই, আর কোনো কিছু প্রয়োজন নেই, শুধু গাছটা হইলে গাছটা আগাছা দমন করতে হবে, এ পর্যন্তই।
কয়বার আগাছা দমন করেন বছরে?
দুইবার করলেই যথেষ্ট।
দুইবার করলে যথেষ্ট।
দুইবার করলে হালকা পরে যেটা হয় দেখেন, এগুলো এমনি মজা গেছে, এই গাছের গরম লাগিয়া এমনি নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, মানে এটাতে তো আজকে ফেব্রুয়ারি মাস, শীতকাল গেল একটা, তার আগে তো পাতা ছিল, পাতা ছিল, ওই পাতা ঝরে গেছে শীতকালে, তো এই ওই পাতার ছায়াতেই আর আগাছা পরবর্তীতে আর হয় না।
হুম হুম। পাতা ছিল, পাতা ঝরে গেছে। হ্যাঁ, আগাছা নষ্ট হয়ে গেছে।
তার মানে আপনারা তো খুব আরামেই আছেন।
আরামে আছি ইনশাল্লাহ।
হ্যাঁ, এই জমি রোপণ করলেন, কিছুদিন খাটনি করলেন, তারপরে আবার এই পাইকার আসলো, পাইকার এসে আবার তার লেবার দিয়ে মাল উঠায় নিয়ে যাচ্ছে, আপনার নগদ ক্যাশ টাকা পাচ্ছেন।
মাল উঠাই নিলাম, আমরা নগদ ক্যাশ টাকা পাই গেলাম।
হ্যাঁ, খুব মজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শিমল মূলটা আমাদের লাভজনক ফসল।
আচ্ছা দর্শক, আমরা শুনলাম খুবই একজন ভাগ্যবান চাষি বলবো যারা শিমুল চাষ করছেন, কিন্তু সব কিছুর যেটা আমরা বলি যে যোগান এবং চাহিদার সঙ্গে একটা তারতম্য থাকতে হবে। তো গতবারে তারা কিন্তু খুব বেশি দাম পাননি, এবার পেয়েছেন।
না,
তো এটা সব ফসলের ক্ষেত্রেই প্রযোজ্য যে আমরা বাজার বুঝে বা আমাদের চাহিদা বুঝে আমরা ফসল চাষ করব।
চাষ করতে হবে।
তো শিমুল চাষ যারা করতে চান তারা সম্ভব এই ভিডিওটি দেখে তারা হয়তো একটি গাইডলাইন পেলেন। তারপরেও যদি কোনো সমস্যা থাকে বা কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে করতে পারেন, আমরা আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো। এই চাষির আমার মোবাইল নাম্বার আমার কাছে থাকবে, আমি মোবাইল নাম্বারটি আপনাদের দিয়ে দিতে পারি বা আমি নিজেও তার সঙ্গে কথা বলে আপনাদেরকে প্রশ্ন উত্তর দিতে পারি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।